আর বন্ধুরা, আপনারা আমার পেছনে দেখুন আর সরিষা দেখছেন, এগুলো সবগুলো মাঘি সরিষা। আজ আমরা হাট থেকে, এই হাট থেকে কিন্তু আমরা এই সরিষাগুলো সংগ্রহ করলাম। আর এই সরিষা থেকেই আমরা তেল উৎপাদন করব এবং আপনাদের মাঝে সরবরাহ করব। দেখুন একেবারে সবগুলো মাঘি সরিষা, কীরকম ঝরঝরে দানা, একেবারে ঝরঝরে দানা। আর দানাগুলো দেখুন কীরকম সুন্দর কালার। যারা মাঘি সরিষার খাঁটি তেল নিতে চান তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর আজকের এই মাঘি সরিষার আজকের তেলের মিল রেট, খাঁটি সরিষার তেলের আজকের মিল রেট 186 টাকা লিটার। মনে রাখবেন প্রিয় বন্ধুরা, 186 টাকা লিটার মাঘি সরিষার খাঁটি তেল। যারা নিতে চান তারা আমাদের জানাবেন। আর এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা 30-40 লিটার বা 50 লিটার নিতে চান তাদের জন্য এই দামটি। আর যারা 5-10 লিটার নিতে চান তাদের জন্য 200 টাকা লিটার, এটি মনে রাখবেন। আর একটি কথা বন্ধুরা, এই যে সরিষাগুলো দেখছেন, সরিষার আজকের মিল রেট, সরি আজকের বাজার রেট 3850 টাকা, এটি মনে রাখবেন। সরিষার দাম আজকের বাজার মূল্য 3850 টাকা। এটি মাঘি সরিষা, একেবারে দেখুন মাঘি সরিষা। আর এই সরিষা থেকেই আমরা তেল উৎপাদন করছি এবং আপনাদের মাঝে সরবরাহ করছি। তো ধন্যবাদ।